আসসালামু আলাইকুম। খামারটা ভেঙে ফেলার পরে সাধারণত আপনাদেরকে কোনো আপডেট তারপরে আর দেই নাই। খামার ভেঙে ফেলার সময় দেখাইছিলাম যে উপরের শেডগুলো রেডি করতেছি আর নেটিংগুলো কিভাবে কি করেছি দেখেন। এই পাশ থেকে এই শুরু করি আর কি। প্রথমত এখানে সাইটের অংশটুকুতে নেটটা এইভাবে দিয়েছি, তার কারণ হচ্ছে যেন পাখি বা আপনার কোনো কিছু না ঢোকে। অনেকেই দেখেন খামারে পাখি ঢোকে বা পাখিগুলোকে ধরেন। আমি চাচ্ছিলাম কি যাতে ভিতরে যাতে প্রবেশ না করে, তারপরেও হয়তো বা দুই একটা ঢুকলে ঢুকতে পারে, পরে সেগুলোকে ছেড়ে দেওয়া হবে আর কি। তো এইভাবে সাইড দিয়ে দিয়ে দিবেন যেন আপনার পাখিগুলো বা কোনো কিছু না ঢোকে, যেগুলো আপনার মাছগুলো খেয়ে ফেলবে। আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হবেন না, আবার যে প্রাণীগুলো আছে প্রাণীগুলো সব ভালো থাকবে আর কি। আর উপরের নেটিংগুলো আলহামদুলিল্লাহ সবগুলো কমপ্লিট করেছি দেখেন। এর আগে যারা আমার খামারে আসছিলেন, আসার পরে নেটগুলো অনেক জায়গায় একটু ঝুলে থাকতো, হাঁটা চলাফেরা একটু সমস্যা হইতো। তো নেটিংটা কিন্তু দেখেন অনেক বড় একটা জায়গা মিলে এই দিক থেকে আপনার ওই বরাবর দিয়ে আর এই দিক দিয়ে এটা পুরোটা একদম পুরো উপরের যে একদম ছাদটা আর কি, সেটা মোটামুটি অনেক বড়। এটা মানে টোটাল সেট আপ করতে বেশ ঝামেলা পোহাতে হয়েছে। আর আপনারা অনেকেই জানেন যে আমার খামারের বেশিরভাগ কাজগুলোতে খুব দরকার বা খুব প্রয়োজন না হলে আমি সাধারণত কাজের লোক নেই না। নিজের যেটুকু কাজ সেটা নিজেই করার চেষ্টা করি। কিছু জায়গায় হয়তোবা ঠেকে যাই, কিছু জায়গায় আটকায় যাই, তারপর নিজেই আর কি চিন্তা ভাবনা করে আর কি কাজগুলো শেষ করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। উপরের শেডগুলো এই যে এভাবে করা হয়েছে। এখন কিভাবে করা হয়েছে একটু সংক্ষেপে দেখা হয়তো ভিডিওতে দেখে কিছুটা বুঝতেই পারতেছেন। প্রথমত আপনারা কাজগুলো সহজ করার জন্য যেটা করবেন, মাঝ বরাবর অর্থাৎ এই যে দেখেন দুই পাশে আমার এই নেটগুলো দুই পাশে আপনার ঢালু করে দেওয়া হয়েছে, এই পাশে ঢালু করে দেওয়া হয়েছে। প্রথমত এই যে মাঝের যেই আপনার নেটটা থাকবে, এইটা বাঁশটা উপরে দিয়ে নেবেন বা খুঁটি টুটি দিয়ে মাঝেরটা দিয়ে নেবেন। দেওয়ার পরে এই যে দড়ি দেখেন, দড়ির প্রথমেই নেট দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই যে দড়ি, হ্যাঁ এটা দড়ি। তো প্রথমত এইভাবে আড়াআড়ি করে বেশ কিছু দড়ি দেবেন। এখানে একটা দড়ি, এই যে এখানে একটা দড়ি, 3 ফিট, সাধারণত 3 ফিট পর পরে আর কি দেওয়া হয়েছে, একটা করে দড়ি আমি দিছি। এই যে একটা দড়ি, এই দড়িটা এই বরাবর যায় এই দিক দিয়ে এদিকে গেছে আর কি, মানে এই পাশ থেকে এই পাশে গেছে, এরকম করে 3 ফিট পর পরে দড়িগুলো সেটিং করার পরে আপনার এরপরে নেটটা উপরে সঠিকভাবে মাপ নেবেন, দৈর্ঘ্য প্রস্থ মাপ অনুযায়ী নিয়ে নেটটা পুরো নেটটা একদম পুরো শেডের যে নেটটা এটা সেলাই করে নিয়ে উপরে দিয়ে আর কি তারপর সেট আপটা করবেন। তো এই পাশ দিয়ে আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। এখানে হাউজের কাজ শুরু করেছি। এই যে এখন যেহেতু শেডগুলো কমপ্লিট হয়ে গেছে, উপরে আর কোনো ঝামেলা নেই। এখন কিছু কাজ আছে, শুধু এই যে হাউস টাউস করবো, এখানে কিছু হাউস করবো, ইট নিয়ে আসছি, ওইখানে যে খোয়া টোয়া দেখছেন আর কি। আর কাজ করবেন, নিজের কাজ নিজে করবেন, এটা ভালো, এটা খারাপের কিছু না। আর এই যে ছেলে দেখেন, আমার ছেলে, সেও সবসময় কাজ করে। আদিল, কেমন আছো বাবা? তুমি কি করতেছো এখন? বাসের ভিতরে কি করতেছো? ও, ঠিক আছে, করো। ছেলেপেলেকে সবসময় ঘরের ভেতরে বন্দি করে রাখাটা ঠিক বলে মনে করে না, কারণ আমাদের শৈশব থেকে শুরু করে আমরা বড় হয়েছি এই মাটির সাথে। মাটির সাথে একটা মানুষের সম্পর্ক থাকা উচিত। মাটিতেই আমাদের জন্ম, মাটিতেই ফিরে যেতে হবে। মাটির সাথে একটা ভালোবাসা, মাটির সাথে একটা সম্পর্ক রাখা উচিত বলে আমি মনে করি। কাটুক না ছোটবেলায় এভাবে একটু গায়ে একটু কাদা মেখে, একটু ধুলাবালি মেখে কাটুক কিছু সময়। সারাক্ষণ তো আর কাটাচ্ছে না তারা এইভাবে সময়টা, কিছুক্ষণ হয়তো বা কাটাচ্ছে, ছেলেপেলে মানুষ করুক, সমস্যা না। আর এই যে এগুলোতে কিছু মাছ টাছ আছে আলহামদুলিল্লাহ, এগুলো যে শীতের পরে ফেব্রুয়ারি থেকে হয়তো বা সেল শুরু করবো। এটাতে যে রেড টেল আছে, red tail platinum elephant ear এটাতে আছে। এগুলো ওই যে বোতল টোতল, ফাইটারের বোতল টোতল ছিল, এগুলোতে গোল্ডফিশের ব্রিডিং করাইছি, কিছু ডিম আছে, এখনো হ্যাচিং হয়নি, হয়তো বা 1-2 দিনের মধ্যে হ্যাচিং হবে, দুই একটা করে বাচ্চা ফুটতেছে। এটাতে আপনার রেড টেল আছে, শর্ট টেল আছে, ওইটাতে আপনার কোবরা আছে, আর ওই পাশের ওইটাতে রেড টেল, এই দুইটা ফাঁকা, তারপরেরটাতে আর কি কই টক্সিডো আছে। এইদিকে গোল্ডফিশগুলো আছে। শুরু করলাম আসলে নেটিং ভিডিও নিয়ে, তো যাই হোক পুরো খামারের আর কি আপডেটটা দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। একটু ধৈর্য ধরে দেখেন, যারা ধৈর্য ধরে একটু দেখবেন শেষ পর্যন্ত পুরো খামারের ভিডিওটা দিয়ে দিচ্ছি। দেখেন এখানে গোল্ডফিশগুলো আছে, এই যে গোল্ডফিশগুলো আলহামদুলিল্লাহ ব্রিডিং এর জন্য রেডি মোটামুটি। এই যে এটাতে আছে, কিছু কমেটও আছে, কমেট গোল্ডফিশ একসাথে রাখা আছে, ছেলে মেয়ে আলাদা আলাদা রাখা আছে, সমস্যা নেই। এটাতে আছে, এটাতে আছে। আর এই দিক দিয়ে এগুলোতে কিছু শর্টেল, মিক্স গাপ্পি এগুলো আছে, হাউসটা ফাঁকা আছে। আর এটাতে কমেট আছে।
এটাতে কমেট আছে, ওইটাতে আপনার শর্টেল প্লাটি আছে, মিকি মাউস প্লাটিগুলো আছে, ওই পাশে কিছু ফাইটার টাইটার রেখে দেওয়া আছে। তো মোটামুটি এই। আর এইখানে সেট আপটা হবে, বারবার বলা হয়েছে বা গত দুই তিনটা ভিডিওতে বলছি, এখানে গাপ্পির সেট আপটা করতেছি। তো কি কি গাপ্পির আসলে ভ্যারাইটি নিয়ে কাজ করা উচিত বলে আপনারা মনে করেন, অবশ্যই সাজেশন দেবেন, পরামর্শ। আমি অবশ্যই আপনাদের পরামর্শগুলো গ্রহণ করার চেষ্টা করব। আর আমার নিজের যদিও একটা প্ল্যান পরিকল্পনা আছে, তারপর আপনারা বলবেন আর কি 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 গাপ্পি, ফেন্সি গাপ্পির ভিতরে কি কি গাপ্পি করা যায়, এই গাপ্পিগুলো সম্পর্কে একটু সাজেস্ট করবেন আমাকে, ছোট ভাই হিসেবে এটুকু সাজেস্ট করবেন, অনেক ছোট মানুষ আমি। তো ভিডিওটা আর লং না করি। আর কারো যদি কোনো কিছু জানার থাকে, অনেকেই আপনার খামার করার ক্ষেত্রে যদি কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হন কোনো কাজের ক্ষেত্রে, যদি কোনো পরামর্শ প্রয়োজন হয়, আমি খুব ক্ষুদ্র মানুষ, খুবই ছোট মানুষ, আমার এই ক্ষুদ্র জ্ঞানে আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আমার কাজের অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স যতটুক হয়েছে, আহামরি কিছু না, যতটুক হয়েছে নিজের এই খামারটা যা যা আছে ভাঙাচোরা যে খামার ভাই, আমার নিজের একা হাতে এই খামারটা করা, সাথে আমার ওয়াইফ ছিল, আমাকে একটু সাহায্য করেছে, সাহায্যকারী হিসেবে ছিল, সব সময় ছিল, এখনও আছে, সবসময় সাহায্য করেই যাবে। তো এই আর কারো পরামর্শ লাগলে ইনশাল্লাহ অবশ্যই হেল্প করার চেষ্টা করবো, আমি যথাসাধ্য চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের খামারের জন্য দোয়া রাখবেন, আমার ছেলের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।